এক মুহূর্তের ভুল আর ছটা জীবন শেষ। উৎসবের আনন্দ এক নিমেষে পরিণত হলো মৃত্যু মিছিলে। উত্তরপ্রদেশের মির্জাপুরের চুনা রেল স্টেশনে ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। কার্তিক পূর্ণিমার দিন ভক্তরা ভিড় জমিয়েছিলেন গঙ্গা স্নান আর পুজোর জন্য। ভিড়ের চাপে কেউ কেউ ট্রেন থেকে ভুল দিক দিয়ে নেমে রেল লাইন পার হচ্ছিলেন, আর ঠিক তখনই ছুটে আসে দ্রুতগামী কালকা মেল এক্সপ্রেস। এক মুহূর্তে ছজন ভক্ত ট্রেনের নিচে চাপা পড়ে প্রাণ হারালেন। চিৎকার, বিশৃঙ্খলা, রক্তে ভেসে গেল উৎসবের আনন্দ। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন, নিহতদের পরিবারকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রতিবার এমন উৎসবের সময় কেন একই ভুল, একই মৃত্যু? এই দুর্ঘটনা হয়তো আটকানো যেত যদি ভিড় নিয়ন্ত্রণে পুলিশ থাকতো, যদি ফুটওভার ব্রিজ ব্যবহারে করার নির্দেশ থাকতো, প্রয়োজনে নিয়ম না মানলে জরিমানার ব্যবস্থা কড়াকড়ি করা হোক। আর সবচেয়ে বড় কথা, মানুষেরও একটু সচেতনতা প্রয়োজন। এক মিনিট সময় বাঁচাতে গিয়ে পুরো জীবন হারানোটা কোন দিক থেকে যুক্তিপূর্ণ বলবেন?